শুধু এই শাপলাটা করলেই হয়ে যাবে, কারণ আরে সাবাস, এসব কখন করলে তুমি?
বাবা, আমার ছেলেরা খাবে কি বলো, আমার নিকু টিকু খাবে, কি যে বলো তুমি।
বাবা, আমি তো
দাদা ওটা হাফ হাফ। না না না, হাফ হাফ ওরম না, না না।
সকাল সকাল ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর ইন্দ্র আজকে বেরোয়নি, ও একটু চা টা খেয়ে নিচে গেল মা বাবার ঘরে। তো এই সুযোগে আমি আগে চুলে তেল দিয়ে নিচ্ছি, কারণ আজকে তো রবিবার, আজকে একটু শ্যাম্পু করার প্ল্যান আছে। দেখো নর্মালি শ্যাম্পু করলে যেমন ইন্দ্র করলো না শ্যাম্পু করে নিলাম, তাতানও শ্যাম্পু করে নিলাম, কিন্তু ওদের মাথায় কোনো চাপ থাকে না। কিন্তু আমার একটা বাজে অভ্যাস না ভালো অভ্যাস আমি বলতে পারবো না, ওই বলো আমার সুবিধার জন্যই, যেহেতু কাজটা আমাকেই করতে হয়, তো তাই জন্য আমি আমার সুবিধার জন্য যখনই চেষ্টা করি, যখনই শ্যাম্পু করব তখনই বাথরুম পরিষ্কার করার, কারণ বেশি হয়ে গেলে আমারই পরিষ্কার করতে কষ্ট হবে। তো আমি যেহেতু সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করার চেষ্টা করি, তাই জন্য আমার আর কষ্ট হয় না, মানে বেশি সময়ও দিতে লাগে না আর খাটনিটাও হয় না। তো তাই জন্যই যখনই শ্যাম্পু করি আমি এটা মাথায় রেখে দিয়েছি, টার্গেট নিয়ে নিয়েছি, যখনই শ্যাম্পু করব তখনই আমি বাথরুম পরিষ্কার করব। তো তাই জন্যই আমার শ্যাম্পু করতে এত আলস্য লাগে, ভাবি কি দূর শ্যাম্পু করলাম চলে এলাম, তা তো নয়, আবার সেই ঘন্টাখানেক ভেতরে সময় কাটানো। তো যাই কিছু করার নেই, যেহেতু আমাকেই করতে হবে, আমার সুবিধার জন্যই আমি এরকম একটা সিস্টেম করে নিয়েছি। আর চুলে তেল দেওয়া মানে শ্যাম্পু করতেই হবে, কারণ আগে দেখো আমরা ছোটোবেলায় চুলে তেল টেল দিয়ে বাইরে বেরিয়ে যেতাম, কিন্তু এখন না দেখবে রাস্তাঘাটে কেউই কিন্তু চুলে তেল দিয়ে বাইরে বেরোয় না। ওই যখনই শ্যাম্পু করার আগে তেল দিল, শ্যাম্পু করে নিল, এরকম একটা ব্যাপার। কিন্তু আমাদের সময় কিন্তু এরকম ব্যাপার ছিল না। আমি এমনও হয়েছে চুলে তেল দিয়ে, না চুপচুপে করে দেইনি, হালকা ফুলকা হলেও চুলে তেল দিয়েও কলেজে গেছি। যাই হোক, এই তেল দিলাম মানে আজকে আমাকে শ্যাম্পু করতেই হবে। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, রবিবারের এখন বাজে সকাল 9টা। সকালবেলা উঠে ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আমাদের চা খাওয়াও হয়ে গেছে। আর সকাল সকাল মাথায় চুপচুপে করে তেল দিয়েছি, আজকে শ্যাম্পু করব। আর আজকেই শ্যাম্পু করতে হবে, কারণ আবার কাল থেকে তাতানের স্কুল শুরু হয়ে যাচ্ছে। আর স্কুল শুরু হওয়া মানে ওকে সেই দিয়ে আসা নিয়ে আসা রান্নাবান্না এইসবের চক্করে আমার শ্যাম্পু করা হবে না। শ্যাম্পু করা হবে, কিন্তু ওই যে আমি শ্যাম্পু করলে তো বাথরুম পরিষ্কার করি, তো সেখানে অনেকটা সময় যায়। তো তার জন্য রবিবার আজকে ছুটির দিন, আজকেই আমাকে করতে হবে। তাতান এখনও ওঠেনি ঘুম থেকে, কারণ ওদের স্কুলে আবার সেই প্রজেক্টের চাপ পড়েছে। 12 তারিখের মধ্যেই প্রজেক্ট জমা দিতে হবে প্রত্যেকটা সাবজেক্টের। তাই জন্য রেগুলার যে কাজকর্ম থাকে সেগুলো তো আছেই, এটা হচ্ছে এক্সট্রা। কাজে কালকে মনে হয় অনেক রাত পর্যন্তই প্রজেক্ট করেছে, বলেইছে যে আমি অনেক রাত অবধি করবো, নাহলে কমপ্লিট করে উঠতে পারবো না। তার মধ্যে আবার নাচের প্রোগ্রামে নাম দিয়েছে, সেখানেও রিহার্সালের জন্য রেগুলার স্কুল যেতে হচ্ছে, না হলে মাঝে মাঝে স্কুলটা গ্যাপ দেয়। কাজেই চাপটা ওর বেশি পড়ে গেছে। তো এই তো এখনও উঠছে না, ডাকছি উঠছে না। ওর আজকে আবার সকালবেলা পড়াও আছে, অঙ্ক পড়া আছে।
তো চলো দিনটাকে এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে সকালবেলা একটু ঝলমলে রোদ থেকেই দিনটা শুরু হয়েছে। মেঘলা মেঘলাও খুব একটা নেই, আবার বৃষ্টি তো নেই। আর এই দেখো আমার মানি প্ল্যান্ট গাছটা বেশ বড়সড় হয়েছে, এদিক দিয়ে ওদিক দিয়ে সব ঝুলে ঝুলে পড়ছে। আর এই যে এই নীলকণ্ঠ গাছটাও বেশ তত্তরিয়ে বড় হয়ে এদিক থেকে ওদিক থেকে ডালপালা ছড়িয়ে ছিটিয়েছে, কিন্তু ফুল তেমন একটা হচ্ছে না, ওই মাঝে মাঝে একটা দুটো করে দিচ্ছে এই আর কি। ওই যে উপরে একটা কুড়ি এসছে, ওটা হবে হয়তো। দেখি চলো আজকে না আবার পূজাকে বলেছি একটু ঘর দোরগুলো পরিষ্কার করতে। পরিষ্কার করতে বলতে ফ্যানগুলো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, ভেবেছিলাম একেবারে পুজোর সময় করাবো, এখন আর কিছু করাবো না, কিন্তু থাকা যাচ্ছে না। ফ্যানে না এত মোটা জলটা পড়ে গেছে, আর যখনই ফ্যান ট্যান চালাচ্ছি ওই ওখান থেকে জলটা খসে খসে নিচে পড়ছে, দেখে মনে হচ্ছে কি একটা শুয়োপোকার মতো পড়ে রয়েছে, প্লাস মানে ঝুলছে ফ্যান থেকে। আর খাটের তলা টলাগুলোও বেশ ভালো নোংরা হয়েছে। তো আমি বললাম থাক গিয়ে পুজোর সময়, পুজো এখনও 2 মাস বাকি, তখন আবার পরেরটা পরে দেখা যাবে। এখন আপাতত আবার পুরো ঘর বাড়ি ডিপ ক্লিন করতে হবে, পুরো ফ্যান ট্যান পরিষ্কার করা, খাটের নিচটা, ফার্নিচার সরিয়ে টরিয়ে সব করতে হবে। তো ওকে বলেছি তুই আজকে থেকেই শুরু কর, কারণ আর ছুটির দিন ছাড়া হবে না। তাতানের স্কুল থাকলে তো হয় না, স্কুলে আমি যেতে হয়, ও তাড়াতাড়ি করে কাজ করে বেরিয়ে যায়। আমি বলেছি ছুটির দিন দেখে দেখেই করতে হবে, তো আজকে তাড়াতাড়ি আসিস, আজকে ওই ঘরটা ধরবো, ওই ঘরটার অবস্থা বেশি খারাপ। তাতান ঘুম থেকে উঠে এখন চুল আঁচড়াচ্ছে। আর এই দেখো তোমাদের একটু ফ্যানটা দেখাই কি অবস্থা, দেখতে পেয়েছো? এত মোটা, দেখো সামনে বাইরে ঝুলছে, এই দেখো এত মোটা নোংরা নিয়ে থাকা যায়। এই দেখো এখানে একটা ঝুলছে। তাহলে খুব একটা নোংরা হয়নি, কিন্তু পরিষ্কার যখন করাচ্ছি পুরোটা করিয়েই দেবো। ওই ঘর পূজা ঝাড়পোছ করছে, তাই জন্য তাতান আজকে এই ঘরে এসছে।
হ্যাঁ,
সব প্রজেক্টের দুনিয়ার জিনিস নিয়ে এখন প্রজেক্টের চাপ পড়ে গেছে, আর আমি বসেছি এখানে ভিডিও এডিট করতে। এটা হচ্ছে তাতানের ব্রেকফাস্ট।
এতটা মোটা করে দাও কেন?
ছাতু। এতটা মোটা করে না খেলে তুই দুপুর অবধি থাকতে পারবি বোকা? আজকে ব্রেকফাস্ট মুড়ি ঘুগনি।
আমাকেই দাও না, আমি ঝালছি।
ওই তো ঢালো, দেখো
ব্যাস চলো।
কালকের ঘুগনি আর মুড়ি। মুড়ি ঘুগনি খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি যে মিষ্টি বানিয়েছিলাম, দেখো হেভি হয়েছিল বলো।
হ্যাঁ।
তাতান গেল পড়তে, ওর পড়া আছে, ও স্নান পুজো সেরে ছাতু খেলো, খেয়ে পড়তে গেল। আর এদিকে ইন্দ্র আজকে বাড়িতে রয়েছে, ওকে দিলাম ঘুগনি আর মুড়ি, আর ওই মিষ্টি খেলো। আর আমিও খাচ্ছি ঘুগনি, কিন্তু আমার তো মুড়ি ঘুগনি আমার একদমই ভালো লাগে না, তো আমি তো ঘুগনি খাচ্ছি, কিন্তু কি দিয়ে খাচ্ছি দেখবে, এই দেখো এই খোদলা পাউরুটি, কারণ সেদিনকে যে মিষ্টি বানিয়েছিলাম বা পাউরুটির মাঝখানগুলো তো নিয়ে নিয়েছিলাম, তো ওগুলো কী করবো, নষ্ট করবো? তো এগুলো দিয়েই আজকে আমি ঘুগনি খেয়ে নিচ্ছি, তা এখনও রয়েছে, সবগুলো তো আর খাওয়া হবে না। এই যে ব্রেকফাস্ট সেরে এই জায়গাটা পুরো পরিষ্কার করলাম। যতক্ষণ না আমার রান্নাঘরের এদিকটা টেবিল টেবিল সহ পরিষ্কার হচ্ছে ততক্ষণ আমার ঠিক শান্তি হয় না। মানে এই যে বাসন টাসন গুছিয়ে জায়গা মতো রাখা, গামলাটা, লাল গামলাটা ওখানে সরিয়ে দেওয়া, এটা হয়ে গেল। এবার আমি আরামসে রান্নাঘরে আসবো, কিন্তু তার আগে আমাকে এই ঘরের বিছানার চাদরটা পাল্টাতে হবে। ওই ওপরে ঝুল ঠুল ঝেড়েছে তো, এই দেখো এরকম মোটা মোটা চলতা পড়তো, তো এটা পরিষ্কার করতে হবে। এই যে চাদর নিয়ে এসেছি, এটা পাতবো। আর তোমাদের একটু ফ্যানটা দেখাই কীরকম দেখিয়েছিলাম সকালবেলা, আর এখন এই যে এটা যদিও পুরনো ফ্যান, রং উঠে গেছে, কিন্তু নোংরাটা পরিষ্কার হয়েছে। এই যে এখান দিয়ে তো পুরো মোটা চলটা পড়ে গেছিলো, এই যে পুরো পরিষ্কার হয়ে গেছে। আবার এবার একটু শান্তি লাগছে। ওই যে পুরো আলমারির মাথা ঠাথা ও পুরো ঝেড়ে ঠেড়ে পুরো পরিষ্কার করে দেয়, ফার্নিচারও মুছে দেয়, আর খাটের নিচটাও পরিষ্কার করে দিয়েছে। খুব একটা নোংরা, খুব একটা যদিও নোংরা হচ্ছিল না, তবু যেটুকু ছিল ওটুকুও পরিষ্কার করে দিয়েছে। তোমরা অনেকেই বলো, জিজ্ঞাসা করো যে দিদি বক্স খাটের নিচটা কীভাবে পরিষ্কার করো। তো আমি যখন করতাম আমিও সেভাবেই করতাম, এমনকি ওকেও আমি এইভাবেই শিখিয়ে দিয়েছি, ও এইভাবেই করে। সেটা হচ্ছে ঝুল ঝাড়ু আছে না, ঝুল ঝাড়ু তো অনেকটা লম্বা হয়, যেটা দিয়ে আমরা ঝুল ঝাড়ি, তো সেইটা দিয়ে প্রথমে খাটের পুরো যতটা মানে একদম নিচটা পর্যন্ত পুরো ঝাড় দিয়ে যা যা নোংরা টোংরা পুরো ঝাড়খড় দিয়ে ঝাড় দিয়ে পুরো বার করে দেওয়া হয়। তারপরে যে ঘর মোছার যে মপ হয় না, লম্বা ডান্ডিওয়ালা, ওটাও তো বেশ ভালোই লম্বা, ওইটা দিয়ে পুরো ভেতরটা দিয়ে মোছা হয়। তো ব্যাস এইভাবেই খাটের তলা আমিও এইভাবে করতাম, ওকেও দেখিয়ে দেওয়ার পর ও এইভাবে পরিষ্কার করে। ওদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এবার রান্নাঘরে এসেছি। তবে রান্নাঘরে আজকে বেশি কিছু করতে হবে না, শুধু এই শাপলাটা করলেই হয়ে যাবে। কারণ কালকে দুপুরে ইন্দ্র খায়নি, রাতেও খায়নি, দুপুরবেলা তো খায়নি, ঘুমিয়ে পড়েছিল আর ওঠেও নি, খায়নি। সন্ধ্যাবেলা আবার ওই চপ মুড়ি খাওয়া হয়েছে, আর রাতের বেলা ওই কটা তালের বড়া খেয়ে ও শুয়ে পড়েছে। তো সেই পুঁটি মাছ অনেকটা ধরা রয়েছে, কাজেই আর কিছু করতে হবে না, এই শাপলার চচ্চড়ি করলেই হয়ে যাবে। মাছটাকে না আজকে আবার একটু মশলাপাতি দিয়ে, ধনেপাতা, পেঁয়াজ, টমেটো দিয়ে একটু মাখা মাখা করলাম, নাহলে মশলাপাতি কম হয়ে গেছিলো কালকে। এই যে পুঁটি মাছ দেখেছো অনেকটা রয়েছে, কালকে আমরা দুজনে কেউই অতটা বেশি খাইনি, আর ইন্দ্র তো খাইনি।
এই মাছ দিয়েই হয়ে যাবে। আর এই যে আজকে করেছি শাপলার চচ্চড়ি। রান্না কমপ্লিট করে গ্যাসের জায়গা মুছে পরিষ্কার করে ফেলেছি। রান্নাবান্না বলতে শুধু তো ওইটা করেছি, তবে হ্যাঁ মাছটাকে আবার পুরোপুরি যেরকমভাবে রান্না করে ঠিক সেইভাবেই আবার রান্না করেছি। তো ওটা করতে একটু সময় লাগলো। আর এদিকে তাতানকে খেতে দিয়ে দিলাম, কেন ওর আজকে আছে যোগা ক্লাস, প্লাস আজকে সকালে ছাতুও খেয়েছে, তো ওকে খেতে দিলাম। আর ইন্দ্র ওখানে গিয়ে শুয়েছে, ওকে বললাম হয়ে গেলে কি ডাকবো, বললো না তুমি একেবারে স্নান টান করে এসে তারপর ডাকবো। তো বললাম না, ওকে দিয়ে দিয়েছি, ওর কিছু লাগবে না বললো, যদি লাগে এখান থেকে নিয়ে নেবে। আমি এখন চলে যাই স্নান করতে, কারণ আমার শ্যাম্পু ট্যাম্পু করবো তো অনেকটা সময় লাগবে।
আজকে শ্যাম্পু করবে?
হ্যাঁ আজকে না করলে তো হবে না, কাল থেকে তো আবার তোর স্কুল শুরু, এবার স্কুলে গেলে হয় না ওরকমভাবে তাড়াহুড়ো করে, এই জন্য আজকেই করতে হবে।
হুম।
আজকে ছুটি করে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে আমি বারান্দায় না এসে আর পারলাম না, এত সুন্দর ওয়েদার, দারুণ ওয়েদার হয়ে গেছে। ছিটে ছিটে পড়ে বৃষ্টিও স্টার্ট হয়েছে। রোদ ঝলমলে রোদ ছিল, কিন্তু হঠাৎ করে দেখছি বেশ ভালো হাওয়া দিচ্ছে আর মেঘ করে গেল, আর এই যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। ও দারুণ হাওয়াটা। তাতান যোগা ক্লাসে গেছিলো, এই এখন এলো।
না।
ও যখন গেছিল আমি টেরও, তুই যখন বেড়েছিস আমি টের পাইনি জানিস, মানে ঘুমিয়ে পড়েছি।
সেটা জানি তো।
তারপরে তো হঠাৎ করে মনে হলো তুই বললি বাবাই আসছি, আমি কি হলো ফিসটা দিতে হবে, ফিসটা নিলি না আজকে, কালকে নিয়ে যাবি মনে করে।
হ্যাঁ।
মাসের প্রথম পড়া মানেই ওর সব ফিস দেওয়ারই থাকে, এই স্যার অমুক স্যার নাচ যোগা দিতে পারলে আমি শান্তি, আর ও না ভুলে যায় দিতে। যাই হোক সন্ধ্যাবাজি দেওয়া হয়ে গেছে, আর ইন্দ্র একটু বেরিয়েছে। আজকেও আমাদের চপমুড়ির প্রোগ্রাম হয়েছে, ও আজকে বেরোয়নি তো বলছে আজকে একটু কি করবো একা একা ভাল লাগছে না, তাহলে সবাই মিলে একটু চপমুড়ি খাই না, ঠিক আছে। তো ও আর দাদা দুজনে মিলে গেছে চপমুড়ি আনতে, প্লাস আমিও ঘরের কিছু জিনিস আনতে বললাম যেগুলো আমার লাগবে, ওগুলোও নিয়ে আসবে। আর আমি গতকাল রাতে যে তালটা জাল দিয়ে রেখেছিলাম ওটা সকালবেলা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, তো এখন এই খানিকক্ষণ আগে বার করলাম, বেশ ঘন তাল জাল হয়েছে। এই যে আজকে আবার চপ এসছে।
আচ্ছা তোর বাবাকে বল কি, তোর বাবা ডাকছে। তোর বাবা বলছে কি শুকনো লঙ্কা ভাজ দে।
আরে এইসব শুকনো লঙ্কা মাখা খেও না।
কেন ভাজবো?
মা তো আজকে আরো বেশি জুতজাত করে, এটা কি আদা কুচি দিয়েছো নাকি? সর্বনাশ করেছে আলু। আরে বাস, আরে সাবাস, এসব কখন করলে তুমি?
বাবা আমার ছেলেরা খাবে কি বলো, আমার নিকুটিকু খাবে কি যে বলো তুমি।
বাবা নিকুটি, আমি তো সারপ্রাইজ হয়ে গেলাম এইসব দেখে।
হ্যাঁ আমার নিকুটিকু খাবে, আমি একটু জুতজাত করবো না কি বলো।
আলু ভর্তা, বাবা, কিন্তু একটাই দেখো একটাই টিকু, তাহলে এরকম করলে হয় নাকি?
আমার একটাই নিকু একটাই টিকু। তবে এই তবে সবাই এর গুরুত্ব সবাই বুঝবে বলো।
হ্যাঁ তাহলে
হ্যাঁ
চলো।
আচ্ছা এটা তো দিচ্ছি, বাটি নিতে হবে।
আচ্ছা ছেলেরটা ছেলেরটা
তুমি এটা নিয়ে এসে ছেলেরটা এখানে থাকবে না মনে।
না চপ। হ্যাঁ আজকে বেগুনি পাওনি।
দাঁড়াও বাটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
চপ কটায় দিয়েছে? দুটোই?
দুটো দুটো ঠোঙায় আছে। দেখো, এর আবার এক্সট্রা চানাচুর নিয়েছে,
না বাবা নাও, নিয়ে নাও, নিয়ে নাও। এই যে ফুলুরি,
অল্প দেবে, বেশি না।
দুইখান ফুলুরি।
ব্যাস, আর দিও না, আর দিও না, আর দিও না।
আমাকে একটা এই তো চপ নাও, দুখানা আছে চপ।
ব্যাস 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 ব্যাস, যথেষ্ট।
কি চানাচুর টানাচুর পড়েছে ভেতরে?
এই চপ দাও। চপ কটা? একটা দুটো সবার আছে তো?
দুটো খাও। দুটো হুম, আমি 13টা চপ এনেছি আর 8টা ফুলুরি এনেছি।
এই এটাতে ছেলের জন্য রেখে দাও।
বাবা ফুলুরি তো তুই খা।
আমার একটা ফুল দে।
তিনটে, এই তো তিনটে চপ, এই তো
কোথায়? এই তো একটাই, একটা দুটো।
পাটি করে বলতে
তিনটে চপ।
দাদা ওটা হাফ হাফ।
হ্যাঁ, রাম রাম,
না না না, হাফ হাফ। ওরম না, না না
চপ নিয়ে ঝগড়া।
শরীর খারাপ হবে,
না, হাফ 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 হাফ। এটা না, এটা ঠিক না।
শরীর খারাপ হবে।
আচ্ছা তোমরা যদি এরকম করো,
না, এটা ঠিক না। তুমি যখন চানাচুরটা নিয়ে নিলে এটা ঠিক না, আলাদা সরিয়ে নিলে নিয়ে নিলে। হ্যাঁ,
তা হাফ দে।
তুমি আলাদা চানাচুর দিচ্ছ।
তখন ওখান থেকে আমার হাত দিস না, শুধু
মা তুমি নামটা ঠিক দিয়েছো, নিকুচি।
কোথায় এইটুকু চানাচুর আর কোথায় একটা আলুর চপ।
হ্যাঁ, সেই ছোটবেলার ঝগড়া, ওরা আর বড় হবে না তোরা।
একটু দিস দাদা, বা আমি ঠিক টাইম মতন এক্সট্রা পেয়ে গেছি।
এটা নিকুচি না,
একটু দিস দাদা, একটু দিস,
চানাচুর চপ নিয়ে ঝগড়া শুরু হয়ে গেছে।
এতটুকু দিস.
ওদের নিকুচি করবে।
মনে মনে ভাবনা খেয়ে নিয়েছি, তো দিদি না খেয়ে নিয়েছি।
না না, এরা এগুলো নিকুচি তো, এগুলোকে মনে কিছু করবে না, এগুলো হয়, এগুলো এবং বুড়ো বয়স পর্যন্ত চলবে।
নিকুচি না বলছে, এগুলো ছোট থেকে শুরু হয়েছে, বুড়ো
যখন বেয়াই বেয়ানরা আসবে তাদের সামনেও চলবে।
তাদের সাথেও করবে।
আপনার ঘরে ক্যাচকেচি যখন ইচ্ছা করবো। তোমাদের কি আছে ওখানে?
কাঁচা লঙ্কা দাও।
তোজো বাড়িতে নেই, তোজো পড়া আছে, ও অনেক রাত্রে আসবে। আর তাতান ওরটা নিয়ে চলে গেল।
হ্যাঁ, নরম হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ আলু দাও না। এসছি ওপরে, চপমুড়ি খাওয়া হয়ে গেছে। এসে এখানে দুধ জাল দিতে বসিয়েছি। আর এই যে তালটা যে কালকে জাল দিয়েছিলাম বার করেছি, তবে পুরোটা বার করে নিয়ে এখান থেকে খানিকটা রেখে দিয়েছি। আজকে বড়া করব না, আজকে শুধু তালের ক্ষীরটা বানাবো। বড়াটা কালকে করব, তাই জন্য বড়াটা যেটা করব সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এটা আজকে ক্ষীর বানাবো, তো তার জন্য সবার আগে এখানে দুধ জাল দিচ্ছি। দুধটা না খানিকটা একটু গরম করে নিয়েছি, তারপর না আমি এখানে লিকুইড দুধ মেশাবো। এই যে এই লিকুইড বলছি, গুঁড়ো দুধ মেশাবো, তাহলে দুধটা তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে আর একটু টেস্ট তো অবশ্যই হবে। তার জন্য একটু গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম। এবার দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে নেব। ওদিকে নারকেলটাও কুড়িয়ে নিয়েছি, আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে যেটুকু তালের আমি ক্ষীর বানাবো সেই তালটা আগে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, গ্যাস কিন্তু এখনও কমানো আছে। তারপরে এই তালের সাথে যতটুকু নারকেল যাবে ঠিক পরিমাণ মতো নারকেল দিয়ে দিলাম। আর নারকেলটা একটু বেশিই দিলাম, কারণ নারকেলের তো টেস্ট হয়। তো আমার মনে হলো না নারকেলটা ঠিকঠাকই আছে। নারকেল দিয়ে তালটা ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে আমি যেই দুধটা ঘন করে জাল দিয়েছিলাম আর গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব আর একটু কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে জাল দিয়ে নেব। তাল তো ফোটে জানোই, তার জন্য আমি খুব বেশি বাড়িয়েও জাল দিতে পারছি না, কমিয়ে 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 জাল দিতে হচ্ছে। তাও দেখছি চতুর্দিক থেকে কীভাবে ফাটছে।
তো বেশ খানিকটা জাল দেওয়ার পর তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমরা মিষ্টি একটু বেশি খাই, তার জন্য চিনিটা একটু বেশিই দিলাম। তোমরা যদি করো মিষ্টি যেরম যে বুঝে খাও সেরমভাবে দেবে। তো ব্যাস কমিয়ে কমিয়ে প্রায় অনেকক্ষণ লাগলো, প্রায় আমার 1 ঘন্টার কাছাকাছি লাগলো এই তালের ক্ষীরটা বানাতে, কারণ সময় লাগে আর বানাতেও পাচ্ছি না ফাটে বলে। তো তালের ক্ষীর একদম রেডি, বাটিতে ঢেলে দিলাম। আর দেখতে সুন্দরের জন্য ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো চলো তালের ক্ষীর আমার রেডি। করতে বেশি ঝামেলা নেই, কিন্তু সময়টা লাগে এই যা। এই হচ্ছে আমাদের তালের ক্ষীর।
এত বড় হাতা নিয়েছো কেন? একটু ছোট হাতা নিতে পারতে।
চুপ করো, এটা দিয়ে সুন্দর উঠবে। সাবাস, দারুণ হয়েছে তো।
আরে নাম্বার তো আমি দেবো,
খাও তো আগে।
তুমি আগে দারুণ হয়েছে তো দারুণ হয়েছে তো করছো, যা এইটুকু থাক।
না না মানে ইটা কি বলে ঘনত্বটা সুন্দর হয়েছে তাই বলছি।
হ্যাঁ দাও, রুটি দাও।
আর এখানে রুটিও হয়ে গেছে গরম গরম। না, আর এদিকে তাতান ডিমের পোচ নিয়ে যুদ্ধ করছে। পেরেছিস না মাথায়?
হ্যাঁ।
এই তো সুন্দর ডিমের পোচ হয়েছে। ও খাবে ডিম দিয়ে রুটি, কারণ ও এইসব মিষ্টি মিষ্টি খুব একটা পছন্দ করে না।
ব্ল্যাক পেপার কোথায়?
ওই যে ওই যে ওইটার মধ্যে, এই যে নিচে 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 নিচে, হ্যাঁ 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 হ্যাঁ, আহা আহা বেরোচ্ছে, ভালো আছে,
ও, ওটার ভেতরে ছিল না, ভুলে গেছি। এটা পুরো বিট মনে হচ্ছে।
হেভি হয়েছে।
পারফেক্ট আছে, বাহ। যাক প্রথম বানালাম সার্থক। তাহলে ঠিক আছে তো? ঠিক আছে। খাওয়া দাওয়া কমপ্লিট, ওদিকে সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। এবার জাস্ট ফ্রেশ হয়ে শুতে যাবো। আর ওয়েদার তো একদমই ঠান্ডা ঠান্ডা, কোনো গরম নেই। তো তাতান এখন করছে এডিট, হয়েই গেছে, আর একটু বাকি আছে তো।
ইয়েস, একটুখানি।
ওর এইটার জন্যই আমি ওয়েট করছি, আর এটা হয়ে গেলেই আমিও শুতে চলে যাব। ওর বাবাই অলরেডি শুয়ে পড়েছে। তো চলো, এই তো এইভাবে আজকের দিনটা কাটলো। আবার কালকে কীভাবে কাটবে আমরা নিজেরাও জানি না, যেইভাবেই কাটুক না কেন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.
And tata.